Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিলিগুড়ি থেকে জয়শ্রী। আজকে ভিডিওটা শুরু করলাম আম গাছের তলা দিয়ে আম পেড়ে, তারপরে সেই কাঁচা আমকে মাখা করে সবাই মিলে বসে খাওয়া। এই ব্লগটা হলো আমাদের বাড়ির যে পুজোর ভিডিওটা, তার পরের দিনের ব্লগ। আর এটা না প্রতি বছর হয়ে থাকে। আমাদের বাড়ির আম গাছের আমগুলো সে সময় ঠিক এরকমই কাঁচা থাকে, আর যেহেতু খুব একটা উঁচুতে নয় আম গাছটা, আর হাত দিয়েও ইচ্ছে করলে ছেঁড়া যায়, তো একটু উঁচুতে ছিল যেন লাঠি দিয়ে নিজেদের পছন্দ মতো আর কি আম পেড়ে নেওয়া হয়। আর বেশ কয়েকটা আম পেড়ে নেওয়া হয়েছে, কারণ এখানে যে আমরা বসে বসে আম খাচ্ছি যারা, সবাই কাঁচা আমের মাখা খেতে ভীষণ পছন্দ করি। আর দেখো ভয়েস দিতে দিতেই না আমার জিভে জল চলে আসছে। মাখাটা সত্যি এত টেস্টি হয়েছিল কি বলবো। আর এই সময়টাতে মায়ের পুজোর থাকে জন্যই বাড়ি যাই, মানে জাস্ট এই পুজোর দিন যাই, পরের দিন চলে আসি। আর থাকা তো হয় না, কারণ মেয়ের স্কুল থাকে। তো তারই মাঝে আর কি যতটুকু আনন্দ করা যায়, কোনো আনন্দ বা কোনো কিছু মানে আনন্দের জন্য কোথাও যেন খামতি না থাকে, সবটুকু আনন্দ আমরা সবাই মিলে করি। বাড়িতে পুজোর জন্য ধরো মামাতো বোন, মাসতুতো বোন সবাই চলে আসে, আরও আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, খাওয়া দাওয়া। আর বাড়িতে যেহেতু পুজোর সাত দিন আগে থেকে নিরামিষ চলে, তো পুজোর দিন কিন্তু এরকম মানে খাওয়া দাওয়া মানে সব রকম তো আমিষ মাংস বা এমনি অন্যান্য সবই খাওয়া হয়, মাছ। তো সাত সাত দিনেরও বেশি, প্রায় দশ দিন আগে থেকে মারা নিরামিষ খাওয়া শুরু করে দেয়, কারণ বাড়ি কারণ বাড়িতে পুজোর বাজার চলে আসে, তো সেই জন্য পুরোপুরিভাবেই প্রায় দশ দিন আগে থেকে নিরামিষ খাওয়া শুরু হয়ে যায়। আর দেখো আজকে এনেছে মটন, আর বাড়িতে যে সমস্ত আত্মীয় স্বজন আছে তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া হবে। মাছও এনেছে। আর এখানে পাশাপাশি দুটো কড়াইতে মটন হচ্ছে, একটাতে আমার মামি রান্না করছে, ছোটো মামি। যেহেতু আমরা ছোটো মামির রান্নাটা খেতে পছন্দ করি, মটন রান্না খুব সুন্দর করে, তো আমি মামিকে বলেছিলাম মামি তুমি একটা কড়াইতে করো, আর বাড়িতে যে একজন রান্নার দিদি নেওয়া হয়েছিল সে দিদি একটা। সব থেকে বড় কথা হলো কি, মানে মটন যে পরিমাণে ছিল সেই পরিমাণে একটা কড়াইতে আর কি আটতো না। আর এখানে পাশাপাশি দুটো কড়াইতে না দুজনে রান্না করছিল, দেখতে বেশ মজাই লাগছিল, মানে একই মশলা দিয়ে একই সব কিছু দিয়ে, তবুও আমরা বলছিলাম দেখা যাবে টেস্টটা কারও কত বেশি হয়। তো মামির রান্নাটা অনেক বেশি ভালো হয়েছিল। তারপরে দেখো চলছে এখন খাওয়া দাওয়ার পালা। আর এই যে ছোট্ট বোনের হাতে সব সময় মোবাইল থাকে, ছোটো বোনকে আগেও তোমরা দেখেছো, ব্যাঙ্গালোরে যখন গিয়েছিলাম ছোটো বোনের ভিডিও তোমরা দেখেছো, লাইক করেছো। তো ও আবার এসেছে, ভীষণ চঞ্চল। তো সবাই মিলে বাবা, মেসো, মামা এরা সবাই এখানে খেতে বসেছে, সবাইকে দিচ্ছে আমার মামি, ছোটো মামি এখানে সবাইকে খেতে দিচ্ছে। হ্যাঁ আমিও দিচ্ছিলাম, আমি একটু টুকটাক আবার ভিডিও করছিলাম। আর সত্যি কথা বলতে বাড়িতে না এরকম কাজের প্রেশারে মানে নিজে হাতে নিয়ে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করব সেটা হচ্ছিলই না। তো যেটুকু ভিডিও হয়েছে হয়তো বলেছি যে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও, সেভাবেই। তারপরে এখানে দেখো আমার মেয়ে ওর মাসিদের সাথে মামাদের সাথে বসে গেছে। দেখো এই ভিডিওটা করেছি, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে তখন। উঠোনের উপরে না ত্রিপলটা দেওয়া হয়েছিল যাতে বৃষ্টি হলে কোনো অসুবিধে না হয়, সেটা খোলা হয়নি। আর এত গরম ছিল, দেখো কীরকম একটা ছায়া ছায়া ভাবে একটা শেড পড়ে এসেছে। প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা। তারপরে আবার রওনা দেওয়ার পালা আছে। এই গাছটা লাল যে পঞ্চমুখী জবা হয় সেটার কত মোটা হয়ে গিয়েছে, অনেক ছোট, মানে অনেক দিন বয়স হয়ে গেল গাছটার। তো দেখো কত মানে এর কাণ্ডটা কিন্তু একটু ব্যাকা। তাই এই ছোটো বোনও আমাকে বলছে, দিদি আমি গাছে উঠবো, তুমি ভিডিও করবা বলছিলা, তো তুমি ভিডিও করো, আমি গাছে উঠি, আমার ভিডিওটা সবাইকে দেখাও। ভয় লাগতেছে, এমনিতে আমার ব্যালেন্স নাই। ধর আমি, তুই ওটা, আমি তোকে ধরতেছি, এখানে ধরে দাঁড়িয়ে থাক। আরে ওরকম করে ধরলে হবে, এখানে পা দুটো, পায়ের পাতা দুটো দিতে হবে। আমরা আমরা এরকম মামা বাড়িতে কত গাছে উঠছি। হুম, তাহলে তোদের বাড়িতে, আমার মামা বাড়িতে জানিস কোথায়?
সত্যি আমার মামা বাড়িতে উঠি না,
তোর মামা বাড়িতে আসছে এরকম?
সোজা সোজা থাকে, উঠতে পারবো না। হট পাগল, ভয় লাগছে আমার,
কোনো ভয় নাই, ওই পা আগা আগা।
ভয় লাগছে, আমি আসবো না। এইটা বড়, এটা ওইটা ভালো হয়েছে মা।
আরে কি, একদম উপরে উঠে যাও, ওইটা ধরো, দাঁড়াও।
আল্লাহ আল্লাহ মা
দেখি দেখি দেখি, তাকা,
ভয় লাগছে, উপরে দেই আমার ডাক টাপতেছে। আমি এখন নিচে কেমন নামবো?
দাঁড়া আমি নামিয়ে দেবো।
বাবার ভয় লাগছে, আমাকে নিচে নামাও।
তারপরে দেখো এবছরের মতো মজা মস্তি শেষ। আসার সময় খুব মন খারাপ হচ্ছিল, আর ভিডিও করিনি, এতটা মানে টায়ার্ড লাগছিল। আগের দিন উপোস করে পরের দিন খাওয়া দাওয়া করে এভাবে বেরিয়ে আসা, আর এতটা গরমের মধ্যে না। তো যাই হোক, এটা আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিয়েছিল, আমরা এখন বেরিয়ে গেছি। তারপরে যাওয়ার পথে এই যে তিস্তা ব্রিজ, আর অর্ধেক রাস্তায় কিন্তু বুনুকে নামিয়েও দিয়েছি, বুনু ওখান থেকে বাড়ি চলে যাবে। আর আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। আর এই দেখো রাস্তায় বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আর দেখে খুব ভালো লাগছিল যে যাক ওয়েদারটা তো একটু ঠান্ডা হবে, কিন্তু এত গরম ছিল, গাড়িতে না এসি ছিল, তো যার ফলে একটু আরামও লাগছিল। আর ওই যে নীল রঙের বিল্ডিংটা, ওটা হচ্ছে জলপাইগুড়ির দশতলা হসপিটাল। আর আমি আসার সময় গাড়িতে না একটু ঘুমিয়ে গিয়েছিলাম, সেই সময় তো একটু ভিডিও করে দিয়েছে। আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিও দেখলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আমার নতুন পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো দেখার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের যত্ন নিও। খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। এর আগের দিনের ভিডিওটা যেটা পুজোর ভিডিও, সেটা আমি আপলোড করেছিলাম, তো ভয়েসটা এত স্লো এসেছে আমি নিজেও ঠিক বুঝতে পারিনি কেন এটা হলো। তো এই অনিচ্ছাকৃত ভুলের জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। জানি ভিডিওটা তোমাদের দেখতে অসুবিধে হয়েছে।